মিশরের পিরামিডগুলো চিরন্তন বিস্ময় হিসেবে দাঁড়িয়ে আছে, যাহা বিশ্বের কল্পনাকে মুগ্ধ করে। আপনি কি জানেন যে গিজার মহান পিরামিড প্রাচীন বিশ্বের সাতটি বিস্ময়ের মধ্যে প্রাচীনতম? আমাদের এই যাত্রায় আপনাদের স্বাগত জানাই, যেখানে আমরা আবিষ্কার করব মিশরের পিরামিডের গোপন রহস্য এবং তাদের সংস্কৃতির গুরুত্ব। আসুন আমরা একসাথে পিরামিডের ইতিহাস, তাদের নির্মাণ কৌশল এবং তারা কিভাবে আজও আমাদের মুগ্ধ করে তা জানার জন্য এক ভ্রমণ শুরু করি। এখানে আমরা শেখাবো কিভাবে এই পিরামিডগুলি প্রাচীন মিশরের সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। চলুন শুরু করি আমাদের এই আকর্ষণীয় অভিযান, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে নতুন কিছু জানার সুযোগ। চার হাজার পাঁচশত বছরেরও বেশি সময় আগে মিশরের পিরামিডগুলো নির্মিত হয়েছিল ফারাওয়াদের জন্য মহাকায় সমাধি হিসেবে। তারা এক অতি বিস্ময়কর স্থাপত্যের নিদর্শন। প্রাচীন মিশরীয় সমাজে পিরামিডগুলো শুধু কবরস্থানের চেয়ে অনেক বেশি ছিল। তারা ছিল শক্তি ও ধর্মীয় বিশ্বাসের প্রতীক, যাহা সেই সময়ের মানুষের জীবন দ্বারাই গভীর প্রভাব ফেলেছিল। ওই সময়ে কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই পিরামিডের নির্মাণ আজও এক রহস্যময় বিষয়। কেমন করে প্রাচীন মিশরীয় এত বিশাল পাথরকে এত নিখুঁতভাবে চুড়ে দিয়েছে? তাদের অসাধারণ নির্মাণ কুশলীর কথা ভেবে আমাদের এখনো বিস্মিত হতে হয়। প্রতিটি পিরামিডের পিছনে রয়েছে অসংখ্য গল্প এবং ইতিহাস। কিছু পিরামিডের ভিতরে এখনো অনেক অজানা ধাঁধা লুকিয়ে আছে। এই গৌরবময় স্থাপত্যগুলি শুধু প্রাচীন মিশরের ঐতিহ্য নয়, বরং সারা বিশ্বের মানুষকে কৌতূহল ও আবেগকে জাগ্রত করেছে। প্রাচীন মিশরের সমাজ ও সংস্কৃতি পিরামিডের এই অসামান্য ভূমিকা বুঝতে আমাদের যাত্রা এখন শুরু হলো। চলুন আমরা এগিয়ে যাই পরবর্তী অধ্যায়ে, যেখানে আমরা তাদের স্থাপত্য কুশলীর বিস্ময়কর দিকগুলি নিয়ে আলোচনা করব। পিরামিডের স্থাপত্য কৌশল এবং নকশা আমাদের এখনো বিস্মিত করে। প্রাচীন মিশরের এই আশ্চর্য স্থাপনাগুলি নিখুঁতভাবে নির্মিত হয়েছে, যাহা সত্যিই এক বিস্ময়। এমনকি আজকের দিনে তাদের প্রকৌশল কৌশল আমাদের অনুপ্রাণিত করে এবং আধুনিক স্থাপত্যের প্রভাব বিস্তার করে চলছে। পিরামিডের নির্মাণ কৌশলী এবং উদ্ভাবনী প্রযুক্তি যা সেই সময়ের জন্য অপ্রত্যাশিত ছিল, আজও আমাদের শিক্ষার উৎসাহ। পিরামিডের প্রতিটি প্রান্তে যেই নিখুঁততা ও পরিকল্পনা দেখা যায়, তা আধুনিক স্থাপত্যের জন্য এক প্রেরণা। তাদের এই নির্মাণ কুশলীর কেবল প্রাচীন মিশরে নয়, বরং সমগ্র বিশ্বের স্থাপত্যের এক নতুন অধ্যায় সূচনা করেছে। এই পিরামিডগুলো শুধুমাত্র স্থাপত্যের এক দৃষ্টান্ত নয়, বরং আধুনিকতার প্রকৌশল এবং নকশার নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাদের এই কৌশলগত পরিকল্পনা এবং নির্মাণ পদ্ধতি এখনো আমাদের গবেষণায় বিষয়বস্তু হিসেবে রয়ে গেছে। আগামী পর্বে আমরা দেখব কিভাবে এই পিরামিডগুলো মিশরীয় সংস্কৃতি ও পরিচয় গভীর প্রভাব ফেলেছে।
এবং কিভাবে প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রাণিত করে চলছে। পিরামিড শুধু স্থাপত্যের বিস্ময় নয়, বরং তারা প্রাচীন মিশরের উদ্বোধনীয় ক্ষমতায় ও আত্মার প্রতি। তাদের সংস্কৃতির গুরুত্ব অস্বীকার করা যায় না। মিশরের জাতীয় পরিচয় গঠনের তারা বড় ভূমিকা পালন করেছে। পিরামিডের মাধ্যমে আমরা বুঝতে পারি প্রাচীন মিশরের ইতিহাস কতটা সমৃদ্ধ। তাদের স্থাপত্য কৌশল ও বিজ্ঞান আজও আমাদের মুগ্ধ করে। পিরামিডের ঐতিহ্য আমাদের কৌতূহল ও অনুসন্ধান অনুপ্রেরণা যোগায়, প্রাচীন সততার সৃষ্টিশীলতার প্রতি শ্রদ্ধা জাগায়। যুগে যুগে এই পিরামিড আমাদের অনুসন্ধানী মনকে উদ্দীপিত করে চলছে। এগুলো শুধু মিশরের গর্ব নয়, বরং সমগ্র মানব জাতির জন্য একটি মূল্যবান সম্পদ। এদের দ্বারা আমরা প্রাচীন মিশরের সংস্কৃতি ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করতে পারি। পিরামিডের স্থায়ী প্রভাব আমাদের মনকে করিয়ে দেয় যে অতীতের জ্ঞান ও অভিজ্ঞতা ভবিষ্যতের পথ প্রদর্শক হতে পারে। আমাদের এই যাত্রায় শেষ হয়েছে, কিন্তু পিরামিডের প্রভাব চিরকাল আমাদের মাঝে থাকবে। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক আইডিটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।